নমস্কার, আমি আবার নিয়ে এসেছি নতুন একটা অনুভূতি। প্রত্যেক সপ্তাহে আমি একটা করে অনুভূতি বা ইমোশনস বলতে পারি, সেগুলো শেয়ার করে থাকি। আজকেরটা খুব ইন্টারেস্টিং একটা। আজকের অনুভূতির নাম amar ki dosh। এই কথাটা কম বেশি আমরা প্রত্যেকেই বলে থাকি। যে কোনো সমস্যা, ব্যর্থতা কিংবা নেতিবাচক পরিস্থিতি থেকে পাশ কাটিয়ে কিংবা দায় এড়িয়ে যাওয়ার এক অব্যর্থ অস্ত্র হলো amar ki dosh। আমরা বাঙালিরা এই পাশ কাটিয়ে বা দায় এড়িয়ে গিয়ে অভিযোগ আর একে অপরকে দোষারোপ করার বেলায় কিন্তু বিশেষ পারদর্শিতা রাখি। কিন্তু এই পাশ কাটিয়ে আর দায় এড়িয়ে গিয়ে অভিযোগ করে কি সমস্যার সমাধান করা সম্ভব? পরিবর্তন আনা সম্ভব? কতই তো আমার দোষ বা amar ki dosh বলে দায় এড়িয়ে পাশ কাটিয়ে গিয়ে এক একে ওকে দোষারোপ করলে, এসব করে আজ অবধি কোনো সমস্যার সমাধান হয়েছে কি? কি বলো তোমরা? নিজেকে প্রশ্ন করে দেখো না। প্রশ্ন করলে আনসার তো আমরা খুঁজে পাই। ঠিক আছে, প্রশ্নের উত্তর ভাবতে থাকো। আর এই সুযোগে আমি একটা ছোট্ট গল্প বলে নিই। গল্পটা একটু মন দিয়ে শোনো। এক রাজ্যের প্রজারা সব কিছুতে অন্যের দোষ খুঁজে বেড়াতো। আর রাজ্যের যাবতীয় সমস্যা নিয়ে ওরা রাজাকে দায়ী করত। রাজা এবার ওদের জব্দ করার একটা ফন্দি আঁটলেন। সেই ফন্দি মতে গাছে বা বলতে পারো রাজ্যের সবচেয়ে ব্যস্ত রাস্তায়, অর্থাৎ প্রজাদের চলাচলের রাস্তায় একটা গাছের গুঁড়ি ফেলে রাখলেন। এবার রাজার উদ্দেশ্য কী ছিল? রাজার উদ্দেশ্য এই ছিল যে গুড়ি অপসারণ বা সরানোর জন্য কে কে উদ্যোগ নেয় বা আর কে কে পাশ কাটিয়ে বেরিয়ে যায় সেটা বোঝার। কিন্তু চারিদিক থেকে যদি লক্ষ্য করি, রাজা এই জিনিসটাই দেখলো দুর্ভাগ্যবশত এবারও প্রজারা একইভাবে পাশ কাটিয়ে বা দায় এড়িয়ে ঘুরে ফিরে গিয়ে রাজারই দোষ দিল যে রাজ্যের কিছু হবে না, রাজারই সব কিছু দোষ, রাজাই ঠিকঠাক করে কাজ করে না। সেমভাবে রাজাকেই দোষারোপ দিল। কিন্তু সেই রাজ্যের এক দরিদ্র প্রজার চলাচলের পথে যখন ওই গুড়িটা পড়ল, তখন সে কোনো অজুহাত দেখালো না, সে অভিযোগ করলো না, নিজে থেকেই কাউকে দোষারোপ বা অভিযোগ না করে নিজের প্রচেষ্টাতেই গুড়িটাকে সরিয়ে ফেলার বন্দোবস্ত করলো। এবং যখনই সরাতে গেল, সে লক্ষ্য করলো গুড়ির নিচে একটা চিরকুট রাখা ছিল, যেখানে রাজামশাইয়ের ধন্যবাদ, কৃতজ্ঞতা আর প্রশংসা জ্ঞাপন ছিল, আর পুরস্কার হিসাবে ছিল কিছু স্বর্ণ মুদ্রা। তো গল্প থেকে আমরা কি শিখলাম? ছোট্টই গল্প, কিন্তু কি শিখতে পারি? লার্নিংটা কিন্তু বড়। আমাদের দেশে অনেক অনেক সমস্যা রয়েছে, অথচ আমরা সেই সমস্যাগুলোকে সমাধানের উদ্যোগ নিয়ে উল্টো অভিযোগ করি, কখনো উদ্যোগ নিই না। সবসময় বলি আমাদের দেশের কিছু হবে না, এখানে কিছু হবে না।
আমরা কথা তো বলি, সবসময় কমপ্লেন করি, তার সলিউশনটা খুঁজি না। সবসময় অভিযোগ করে নিজের দায়টা এড়িয়ে যাই। আমরা কখনো ভাবি না দেশটা যদি আমাদের হয় তাহলে সমস্যাটাও কিন্তু আমাদের, আর আমাদের সমস্যাগুলোকে সমাধানের দায়ও তো দিন শেষে আমাদের ওপরই বর্তায় বা আমাদের ওপরই হয়, তাই নয় কি? আমাদের ব্যর্থতার জন্য দায়ী আমরাই। নিজের ব্যর্থতার দায়ভার নিজের কাঁধে নেওয়ার সৎসাহসের আরেক নামই হলো অ্যাকাউন্টেবিলিটি তথা দায়িত্বশীলতা। দায়িত্বশীলতা নামের এই একটি গুণের উপস্থিতি কিন্তু ব্যক্তি হিসাবে আমাদের অবস্থান অনেকখানি নির্ধারণ করে দেয়। এই গুণের উপস্থিতি তোমাকে ব্যক্তি হিসাবে অনেকখানি উঁচুতে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এই দায়িত্বশীলতা বলতে প্রকৃতপক্ষে কি বোঝায় সেটা জানা আছে কি? ভালো কাজের ক্রেডিট নেওয়ার বেলায় আমরা সবাই ওস্তাদ বা পটু বলতে পারি, কিন্তু নিজের কোনো কাজ বা বুদ্ধি বা আইডিয়ার ব্যর্থতার দায় নেওয়ার বেলায় কিন্তু আমাদের যত আপত্তি। ব্যর্থতা দায় কেবল অন্যেরই হয়, নিজের হয় না। দোষ দেওয়ার কিংবা দায় চাপানোর জন্য কাউকে না কাউকে পেলে অজুহাত হিসাবে কোনো কিছু না পেলে দুম করে কপালের ওপর আমরা দোষ চাপিয়ে দিই। আর বেচারা কপালের কি দোষ, কপাল তো আর কথা বলতে পারে না, ও চুপচাপ সয়ে নেয়। তখন কিন্তু আমরা বিন্দুমাত্র দ্বিধা করি না যে কপালের নামে কেন চাপাচ্ছি, একবারও ভেবে দেখি না। এই কাজগুলোকে এড়িয়ে যাওয়ার নামই হচ্ছে দায়িত্বশীলতা। একটু বুঝিয়ে বলি, এই দায়িত্বশীলতার মানে আসলে প্রকৃত অর্থে সফলতার মতো করে ব্যর্থতার দায়ভার নেওয়ার মতো সৎসাহস রাখা। এই দায়িত্বশীল হওয়ার আরও একটা লক্ষণ হলো প্রোঅ্যাক্টিভ হওয়া। রিঅ্যাক্টিভ আর প্রোঅ্যাক্টিভের মধ্যে সূক্ষ্ম একটা তফাৎ আছে। এখানেও কিন্তু একটা গল্প আছে, বলবো, তার আগে দুটো কথা। যারা প্রোঅ্যাক্টিভ তারা সব ব্যাপার ও পরিস্থিতি সম্পর্কে আগে থেকে ধারণা রাখে এবং প্রয়োজন সাপেক্ষে সতর্কও থাকে। অন্যদিকে রিঅ্যাক্টিভ যারা, তারা ঠিক পরিস্থিতির সময় সজাগ হয়। তাই দায়িত্বশীল হওয়ার অন্যতম পূর্ব শর্ত হলো প্রোঅ্যাক্টিভ হওয়া। এখন থেকে নিজে দায়িত্বশীল হওয়ার পাশাপাশি আশেপাশের সবাইকে দায়িত্বশীল হতে অনুপ্রাণিত করো। তাহলে আর কখনোই তোমাকে আমার কি দোষ বলে দায় এড়ানোর প্রয়োজন পড়বে না। আর একটা গল্প বলি, যেটা বললাম এক্ষুনি বলবো, তাতে বিষয়টা বুঝতে অনেকটা হয়তো সহজ হবে। চলো, সোজা গল্প, ছোট গল্প। প্রত্যেকের লাইফেই বন্ধু আছে। আমি দুটো বন্ধুর গল্প বলি, রাম এবং শ্যাম। দুজনে স্কুলের বন্ধু ছিল। স্কুলদের পর তারা কলেজে একসাথে বন্ধু, এক কলেজ থেকে পাস আউট করলো। কলেজ থেকে পাস আউট করে তারা দুজনেই যে জব পেলো সেটা একই কোম্পানিতে পেলো। একই কোম্পানিতে তারা জয়েন করলো। জয়েন করার সাথে সাথে এক বছর পরে তাদের যখন ইনক্রিমেন্ট এলো বা তাদের যখন পজিশান ইনক্রিজ হওয়ার সময় এলো, তখন দেখলো রাম শ্যামের থেকে বেশি উঁচুতে চলে গেছে। তখন শ্যামের মনে মনে একটা হিংসা হলো যে আমরা দুজনে একই ধরনের কাজ করি, সে কি করে উপরে গেল, আমি কি করে অতটা উপরে যেতে পারলাম না বা তার সমান সমানে যেতে পারলাম না। এ নিয়ে সে সবসময় কমপ্লেন থাকতো বা বিভিন্ন যাদের কলিগ আছে তাদের সাথে কথা বলতো যে কেন এটা হলো। এই জিনিসটা তার বস লক্ষ্য করলো। লক্ষ্য করার পর একদিন বসকে যখন কমপ্লেন করলো, শ্যাম গিয়ে জিনিসটা পুরো জিনিসটা খুলে বললো যে আমি কেন প্রমোশন ওইভাবে পেলাম না রামের মতো। তখন বস তাকে হল ঘরে ডেকে পাঠালেন এবং সেখানে কিন্তু রামকেও ডাকা হলো। কিন্তু রামকে একটু পরে ডাকা হলো, তার আগে পুরো শ্যামকে একটা টাস্ক দেওয়া হলো। শ্যামকে বলল, তুমি বাজারে যাও, বাজারে গিয়ে দেখে আসো তরমুজ আছে কিনা। ঠিক আছে, শ্যাম বাজারে গেল। বাজারে গিয়ে দেখলো যে তরমুজ বিক্রি হচ্ছে। সে আসলো এবং বলল স্যারকে, হ্যাঁ তরমুজ আছে। তখন তার বস তাকে আবার একটা কোশ্চেন করলো যে তরমুজের কটা কত দাম? তখন বললো সে, আরে সেটা তো আমি জিজ্ঞেস করিনি, ঠিক আছে আমি আরেকবার জেনে আসছি। সে আবার বাজারে গেল, সে জেনে এলো দাম। তখন বলল এত দাম পড়ছে। তারপরে আবার বলল তাহলে কটা দোকান আছে, দামের কি কি ডিফারেন্স হতে পারে? তখন বললো আরে দোকান তো আমি খেয়াল করিনি, আমি একটা দোকানেই জিজ্ঞেস করেছিলাম। তখন সে আবার বাজারে গেল, আবার গিয়ে কটা দোকান আছে সেটা দেখে এলো। দেখে আসার পর বসকে বললো চারটে বা পাঁচটা দোকান আছে। তখন বস বললো তাহলে প্রত্যেকটা দোকানে কত কত দাম আর কোন দোকানে সবথেকে দাম কম? বললো এটা তো জানিনি, তাহলে আবার যেতে হবে। সে আবার বাজারে গেল, বাজারে গিয়ে আবার আলাদা আলাদাভাবে দাম জেনে এলো। তাহলে একটা ছোট কাজ করার জন্য শ্যামকে চার থেকে পাঁচবার বাজারে যেতে হলো। সেম টাস্কটা এবার বস রামকে ডেকে বলল যে বাজারে গিয়ে তরমুজ আছে কিনা জেনে আসতে, দেখে আসতে। সেমভাবে রাম বাজারে গেল, বাজারে গিয়ে দেখলো তরমুজ আছে। সে দেখে আসে বসকে বললো যে চার পাঁচটা দোকানে তরমুজ আছে, তরমুজের সবগুলো দোকানের দাম বললো। দাম বলার পর সব থেকে কম দামে এই দোকানেই পাওয়া যাচ্ছে আর ভালো জিনিস, সেটা আপনি নিতে পারেন। তাহলে এখানে তফাৎ কি? এখানে একটা তফাৎ এটাই দাঁড়ালো যে সবাই দুজনে কিন্তু একই কাজ করেছে। শ্যামের যে কাজটা করতে পাঁচবার বাজারে যেতে হয়েছে, রাম কিন্তু একবার অনায়াসেই বাজার থেকে জেনে পুরো জিনিসটা চলে এসছে। তাহলে গল্পে শ্যামের চরিত্র হলো একটি রূপক রিঅ্যাক্টিভ চরিত্রের নির্দেশক। তাকে কোনো কাজের কথায় বলা হলেই সে কেবল কাজ করে, নিজে থেকে তেমন কোনো আগ্রহ দেখায় না। করতে হলেই কেবল করে, আর যতটুকু করতে বলা হয় ততটুকুই করে। অন্যদিকে শ্যামের বন্ধু রাম, সে কিন্তু প্রোঅ্যাক্টিভ চরিত্রের নির্দেশক। তাকে ছোট্ট একটা কাজ দেওয়া হলেও সে সেই ছোট্ট কাজটিকে অনেকখানি বড় গুছিয়ে পরিসরে ভালো করে ঠিকঠাক করে করে, আর তাতে কোনো কোশ্চেনের জায়গা থাকে না, আর কি কোশ্চেন হতে পারে, সবগুলোই আনসারই সে কালেক্ট করে নেয়। এই গল্পে শ্যামের চরিত্রের মতো বাস্তব জীবনে আমাদের আশেপাশে অনেক রিঅ্যাক্টিভ মানুষজন আছে, যাদের সব কিছু বলে বলে করাতে হয়। নিজে থেকে কোনো কিছুতেই তাদের যেমন কোনো আগ্রহ নেই বা তেমন যেন কোনো আগ্রহ নেই। সত্যি বলতে এই মানুষগুলোই সফলতার দৌড়ে অন্যদের তুলনায় বেশ পিছিয়ে থাকে, আর দিন শেষে রামের মতো বন্ধুর সফলতা দেখে হতাশ হয়। আমরা যখন বড় অর্থাৎ প্রাপ্তবয়স্ক হয়ে যাই, তখন অনেক ক্ষেত্রেই বাবা মা, গুরুজন, শিক্ষক শিক্ষিকারা আমাদের তেমন আর কোনো উপদেশ দেন না। আমাদের এই বিষয়গুলো নিজেদেরই বুঝে নিতে হয়। তাই এখন থেকে আমাদের সবার উচিত যে শ্যামের মতো না হয়ে রাম রামের মতো হওয়া, সবসময় প্রোঅ্যাক্টিভ হওয়া। যে কোনো ছোট্ট কাজ যেন প্রাসঙ্গিক সব ধরনের ধাপ মেনে সম্পন্ন হয় সেদিকেই নজর দেওয়া উচিত। তাহলেই সফলতা অর্জনের ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাব আমরা, কি মনে হয়, তাই না? তাহলে আজকে এই এই জিনিসটা আমরা প্রত্যেকেই কম বেশি প্রত্যেক দিন করে থাকি বা শুনে থাকবো। তাহলে এই অনুভূতিটা কেমন লাগলো নিচে কমেন্টে জানিও। আমি আশা করব তোমরা জিনিসটা শুনছো, তোমাদের ভালো লাগছে। তাহলে আবার নেক্সট সপ্তাহে নিয়ে আসবো নতুন একটা অনুভূতি। আজকে এই পর্যন্তই রাখলাম, ধন্যবাদ।